পর্যটন ভিসার অপব্যবহার এবং বিদেশে গিয়ে আর ফিরে না আসার ক্রমবর্ধমান প্রতারণার কারণে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রদানে একের পর এক দেশ অনাগ্রহ প্রকাশ করেছে। সর্বশেষ কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই ভিয়েতনাম ট্যুরিস্ট ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, এই আকস্মিক সিদ্ধান্তে পর্যটকরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বিশেষজ্ঞ ও ট্যুর অপারেটররা এই পরিস্থিতির জন্য সমন্বিত উদ্যোগ এবং সরকারের সক্রিয় ভূমিকাকে অপরিহার্য বলে মনে করছেন। তাদের মতে, ভিসা বন্ধের মতো তড়িঘড়ি সিদ্ধান্ত না নিয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। নিয়মিত ভ্রমণকারী জুনাইদ জানান, বর্তমানে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। দূতাবাসকে প্রমাণ করতে হচ্ছে যে তিনি প্রকৃত ভ্রমণকারী, যার জন্য ভিডিও কলে অফিস দেখানো এবং বিভিন্ন নথিপত্র দাখিল করতে হচ্ছে।
কি পাসপোর্ট করার ভয়ে বিদেশ যেতে পারছেন না? অনেক ঝামেলা মনে হচ্ছে? তাহলে ভয়ের কিছু নেই, আপনার পাসপোর্টটি আমরাই করে দিতে পারবো। মাত্র একুশ দিনেই পাসপোর্ট পাবেন ঘরে বসেই। আর এজন্য যে সকল ডকুমেন্টস আমাদেরকে দিবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের সামনে ও পেছনে স্পষ্ট ছবি তুলুন। এরপর ছবিটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এক্ষুনি পাঠিয়ে দিন। আমরা আপনাকে সামারি পেজ দেব। আপনার টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
গত কয়েক বছরে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, কম্বোডিয়া এবং মধ্য এশিয়ার বেশ কয়েকটি দেশ বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সীমিত অথবা বন্ধ করে দিয়েছে। ভিয়েতনামের এই সর্বশেষ সংযোজন পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। সংশ্লিষ্টরা মনে করছেন, মূলত পর্যটকদের নামে আদম পাচার এবং ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও দেশে ফিরে না আসার ওভারস্টের কারণেই এই সমস্যার সৃষ্টি হচ্ছে। অসৎ উদ্দেশ্যে ট্যুরিজমের নামে লোক পাঠানোর ফলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং ভ্রমণকারীরা সমস্যার সম্মুখীন হচ্ছে বলে মনে করেন আটারের সাধারণ সম্পাদক আফসিয়া জান্নাত সালেহ। টুয়ারের পরিচালক তাসনিম আমিন শোভন জানান, যখন কোনো ব্যক্তি ওভারস্টে করেন তখন সংশ্লিষ্ট দেশের সরকার বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদান করতে বাধ্য হয়। রামরুর নির্বাহী পরিচালক সিআর আবরার এই ঘটনার কারণ অনুসন্ধান এবং দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এই নেতিবাচক প্রবণতা অব্যাহত থাকলে ভবিষ্যতে আরও অনেক দেশ বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়া কঠোর করতে পারে অথবা ভিসা প্রদান বন্ধও করে দিতে পারে। এমত অবস্থায় এই অনিয়ম বন্ধে সরকার, ট্যুর অপারেটর এবং সচেতন নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। Kamrul Islam, news desk.